শেরপুরের শ্রীবরদীতে পুলিশের এএসআই পরিচয়ে প্রতারণা করে বিয়ে, পদোন্নতির জন্য টাকা নিয়ে আত্মসাৎ মামলায় অভিযুক্ত মিলন সরকার ওরফে মিল্টনের সহযোগী রফিকুল ইসলামকে গ্রেফতার করেছে র্যাব 14। গত শনিবার সন্ধ্যায় তাকে শেরপুর শহরের সজবরখিলা এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত রফিকুল শ্রীবরদী উপজেলার কুরুয়া এলাকার আক্কাস আলীর ছেলে। র্যাব জানায়, ফেসবুকে পরিচয় সূত্র ধরে জেলা সদরের চান্দেরনগর মুসলিমপাড়া এলাকার আব্বাস আলীর ছেলে মিলন সরকার ওরফে লিটনের সাথে কুরুয়া এলাকার আব্দুর রাজ্জাকের মেয়ে জ্যোৎস্না পারভিনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে গেল বছরের 20 মে মিলন সরকার ওরফে লিটন পুলিশের এএসআই পরিচয় দিয়ে 2 লাখ টাকা কাবিনে জ্যোৎস্না পারভিনকে বিয়ে করে। বিয়ের পর ডিউটির কথা বলে স্ত্রী জ্যোৎস্নাকে বাবার বাড়ি রেখে চলে যায়। কিছুদিন পর লিটন এসআই পদে পদোন্নতির কথা বলে স্ত্রীর নিকট 6 লাখ টাকা দাবি করে। স্বামীর পদোন্নতির কথা ভেবে স্ত্রী জ্যোৎস্না জমি এবং স্বর্ণালঙ্কার বন্ধক রেখে স্বামী লিটনকে বিভিন্ন সময়ে মোট 9 লাখ টাকা প্রদান করে। তবে টাকা লেনদেনের সময় লিটনের সহযোগী রফিকুলকে সাক্ষী রাখেন জ্যোৎস্না। এদিকে টাকা নেওয়ার পর লিটন তার স্ত্রীর সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। পরে জ্যোৎস্না তার শ্বশুর বাড়ি গেলে প্রতারক স্বামী লিটনের সহযোগী রফিকুল জ্যোৎস্নাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে হুমকি দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এই ঘটনায় জ্যোৎস্না পারভিন বাদী হয়ে শ্রীবরদী থানায় মামলা দায়ের করলে গ্রেফতার এড়াতে অভিযুক্তরা আত্মগোপনে চলে যায়। জান্নাতুল আফসানা, Channel Bangla.